আমাদের বাড়ির কাছাকাছি গুহার মধ্যে এত সুন্দর একটা শিব মন্দির আছে, সেটা কিন্তু আমি এত বছরেও জানলাম না। আমি বেশ কয়েক বছর এসে গেছি এখানটাতে, কিন্তু আমাদের বাড়ির কাছাকাছিতে এত সুন্দর একটা শিব মন্দির, তাও আবার গুহার মধ্যে, গুফার মধ্যে, তো সেটা কিন্তু সত্যিকারে আমার জানা ছিল না। অনেক পরে যদিও শুনেছিলাম, কিন্তু যাওয়া হয়ে উঠেছিলাম। তো আজকে ঠিক করেই নিয়েছি যেভাবে হোক আজকে যাবই যাব, যেহেতু বাড়ির কাছে, তো ভাবলাম এর জন্য আর আমি টাইম নেব না, আজকে যাবই যাব। আর তোমাদের সাথেও শেয়ার করলাম আজকে এত সুন্দর একটা শিব মন্দির, ভীষণভাবে ভালো লাগছিল, শেয়ার করতে পারে আরও সুন্দর লাগছে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো এখানটা এত সুন্দর করে হর পার্বতীরও মানে মূর্তি আছে, শিবলিঙ্গ আছে, সবাই পুজো করছে। চলো এবার লোকেশানটা শেয়ার করে নিই। তো এই হচ্ছে সিলিকন সিটির বাস স্ট্যান্ড। এখান থেকে আমরা সোজা সিলিকন সিটির ভেতরে টাউনের মধ্যে সেদিকে যাচ্ছি না, আমরা চলে যাব বাম দিকে। ডান দিকেও যাব না, ডান দিকে পুলিশ ফাঁড়ি আছে, ওদিকে যাব না, সোজাও যাব না। এই যে বাম দিকে রাস্তাটা, এই বাম দিক করেই গাছের পাশ দিয়ে কিন্তু আমরা বেরিয়ে যাব। একদম এদিকে মাঠ আছে, খুব সুন্দর খোলা। তো একটুখানি জাস্ট আমরা হেঁটেও কিন্তু যেতে পারি, অনেকে মর্নিং ওয়াকও করে, মর্নিং বা ইভিনিং ওয়াকও করে, হেঁটেই যাওয়া যায়। তো যাই হোক, আমরা ভাবলাম স্কুটি নিয়ে যাই। সন্ধে প্রায় হয়ে এসছে, তোমরা দেখেও বুঝতে পারছো যে সন্ধে হয়ে এসছে। আর সকাল থেকে ভেবেছি এবারে আজকের দিনে আমি যাবোই যাব, কারণ আমার এত মন করছিল যে আমি শুনছি অনেকবার, কিন্তু যাওয়া হয়ে উঠছিল না। আর মন্দিরটা আছে শিবসিটিতে, এই উপরে লেখা আছে, এটা হচ্ছে শিবসিটির গেট, আর এই যে এখানটায় লেখা আছে শিবসিটি। এই মেন গেট দিয়ে একদম ভেতরে ঢুকে গেলাম। তারপরে আমি যে জানতাম না কোথায় আছে, সবাইকে জিজ্ঞাসা করে করে গেলাম যে কোন গলিটা দিয়ে গেলে পাবো। তো যাই হোক, মোটামুটি এই মন্দিরের সামনে এসে পৌঁছালাম। শিবসিটির মধ্যেও যে এত সুন্দর একটা মন্দির আছে সেটা বেশ ভালো লাগলো দেখে। আমি এসেই ভাবছিলাম যে আমি এর আগে কেন আসিনি। তো যাই হোক, হয়তো ভগবানের টানে আজকেই ছিল দর্শন করা, তাই আজকেই এসেছি দর্শন করতে। আর তার সাথে তোমাদেরকে পুরো জায়গাটা যতটা সম্ভব আমি ঘুরে দেখানোর চেষ্টা করব। আমি যতটা নিজে দেখব ততটা তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো এবার এই গুহার মধ্যে দিয়ে যাই। টেম্পল শিবা লেখা আছে এখানটায়, টেম্পল অফ শিবা। তো ব্যাস এই নিচ দিয়ে যাবো। হনুমানগুলো কি সুন্দর বসে আছে, ঠিক যেন বাজনা বাজাচ্ছে এরকম। আর এত সুন্দর করে সাজানো, চলো একটা করে শেয়ার করি।
এখানে হনুমানজির মন্দির আছে, তো হনুমানজির দর্শন করে আমরা এবার এদিক থেকে বেরিয়ে যাচ্ছি। আর এখন আরও অনেকটা সন্ধে হয়ে এসছে, যদিও বা আমরা সন্ধে করেই এসছি, বেশিক্ষণ লাগে না। আমাদের বাড়ি থেকে বাইকে করে এলে ম্যাক্সিমাম হয়তো দশ মিনিটও লাগবে না, যেহেতু আমরা জিজ্ঞাসা করে করে এসছি বলে তাই, নাহলে ছ মিনিটের মধ্যে, পাঁচ ছ মিনিটের মধ্যে আমরা পৌঁছে যেতে পারবো একদম কাছে। সুন্দরভাবে গুফা মানে গুহা যেমন করে বানানো হয় সেইভাবে সুন্দর করে বানিয়ে তার ভেতর দিয়ে রাস্তা বানিয়েছে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকে এত সুন্দর একটা মন্দিরের ব্লগ। শিব সিটিতে আছে, যেটা শিব মন্দির শিব সিটিতে আছে। তো এই সিলিকন সিটি, এবার আমরা ডান দিকে চলে যাব, ডান দিকে এবার আমাদের বাড়ি। তো বন্ধুরা যদি ভালো লাগে কমেন্টে লিখে যেও হর হর মহাদেব। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা, বাই বাই, শুভ সন্ধ্যা, জয় শিব শম্ভু, টাটা।